প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণি ইসলাম শিক্ষা বইয়ের 87 এবং 89 পেজ, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের 87 এবং 89 পেজে। দেখো, এখানে বলা হয়েছে মাথা খাটিয়ে খাটিয়ে লেখি, যে কোনো কাজ করব উত্তম অধিকারী হিসেবে গণ্য হতে পারি। তারপরে দেখো 79 পৃষ্ঠায় বলা হয়েছে একক কাজ, তোমার মা বাবা, আত্মীয় স্বজন ও বয়োজ্যেষ্ঠদের সঙ্গে তুমি প্রতিদিন কি কি উত্তম আচরণ করে থাকো আর কি কি করতে চাও তার তালিকা তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই অ্যান্সারগুলো অবশ্যই তোমাদের একটা নোট খাতায় কি তুলে রাখতে হবে। অ্যান্সারগুলো আমি কি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, 87 পৃষ্ঠায় বলা হয়েছে যে সকল কাজ করে আমরা উত্তম প্রতিবেশী হিসেবে গণ্য হতে পারি। যে সকল কাজ করে আমরা উত্তম প্রতিবেশী হিসেবে গণ্য হতে পারি তার নিচে দেওয়া হলো। 1 নম্বর হচ্ছে প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকা, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসা, প্রতিবেশীর যে কোনো প্রয়োজনের যথাসাধ্য চেষ্টা করা, প্রতিবেশীর অভুক্ত থাকলে নিজের খাবার তাদের সাথে ভাগ করে খাওয়া, প্রতিবেশীর কষ্ট হলে এমন কোনো কাজ করব না, কষ্ট হয় এমন কোনো কাজ করব না, বিশেষ অনুষ্ঠানে প্রতিবেশীদের দাওয়াত করা এবং সবসময় প্রতিবেশীর জন্য আল্লাহর কাছে দোয়া করা। তারপরে দেখো 89 পেজে একক কাজ, তোমার মা বাবা, আত্মীয় স্বজন, বয়োজ্যেষ্ঠদের সঙ্গে তুমি প্রতিদিন কি কি উত্তম আচরণ করো এবং আর কি কি করতে চাও তা একটি তালিকা তৈরি করো। দেখো আমি যা যা করি এবং যা যা করতে চাই। 1 নম্বর হচ্ছে আমি আমার বাবা মায়ের এবং বয়োজ্যেষ্ঠদের সাথে সালাম বিনিময় করি, বাবা মায়ের কাপড় ধুয়ে দেই, বাবা মায়ের সাথে নরম ভাষায় কথা বলবো বা বলি। এবার কি আত্মীয় স্বজন বাড়িতে আসলে তাদের যত্ন নেই, তাদের ভালো থাকা, ভালো খাবারের ব্যবস্থা করি, স্কুল ছুটিতে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাই, বয়োজ্যেষ্ঠদের সাথে নরমভাবে কথা বলি। এরপর দেখো আর যা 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 করতে চাই, বাবা মায়ের সকল কাজে সাহায্য করব, বয়োজ্যেষ্ঠদের সাথে যে কোনো তর্কে কি লিপ্ত হব না। এরপর দেখো বাবা মায়ের চিকিৎসা ব্যবস্থা করা, তাদের সৎ ইচ্ছা পূরণ করা, আত্মীয় স্বজনদের উপহার দেওয়া, তাদের সম্মান ও মর্যাদা বজায় রাখা, বাবা মা এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান এবং শ্রদ্ধা করা। 6 নম্বর হচ্ছে বাবা মায়ের সৎ আশাগুলো পূরণের জন্য কাজ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা চতুর্থ অধ্যায় 87 এবং 89 পেজের অ্যান্সারটা আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।